আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিবি নিউজ 24 এর আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ভেনেজুয়েলার মতো পদক্ষেপ সহ্য করা হবে না, হুঁশিয়ারি মেক্সিকোর। তাইওয়ানে মার্কিন F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিখোঁজ। ভেনেজুয়েলার পর ট্রাম্পের লক্ষ্য কি ইরান? গ্রিনল্যান্ড দখলের চিন্তা করছেন ট্রাম্প, প্রয়োজনে সামরিক পদক্ষেপের সম্ভাবনা। ভারী তুষারপাতে বিপর্যস্ত ইউরোপ, নিহত ৬, শত শত ফ্লাইট বাতিল। আন্তর্জাতিক সমর্থন দুর্বল করতেই যুদ্ধ মহড়া চীনের, দাবি তাইওয়ানের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ভেনেজুয়েলার মতো পদক্ষেপ সহ্য করা হবে না, হুঁশিয়ারি মেক্সিকোর। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিয়ে যাওয়ার পর মেক্সিকোর সরকার ব্যাপক কূটনৈতিক ভারসাম্যের মধ্য দিয়ে এগোচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর পর এবারই প্রথম এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছে দেশটি। ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের তীব্র নিন্দা জানালেও দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করছে দেশটি, যাতে মেক্সিকো পরবর্তী লক্ষ্যবস্তুতে পরিণত না হয়। শনিবার মার্কিন বিশেষ বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে নিজ বাড়ি থেকে আটক করার কয়েক ঘণ্টার মধ্যেই মেক্সিকোর ভেতরে মার্কিন সামরিক পদক্ষেপের কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, মাদক কার্টেলগুলো দেশটি চালাচ্ছে এবং মেক্সিকো নিয়ে কিছু একটা করতেই হবে। এসব ঘটনায় মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম স্পষ্টতই অস্বস্তিতে পড়েছেন। সোমবার সকালের দিকে দৈনিক সংবাদ সম্মেলন শুরু করেন ভেনেজুয়েলা নিয়ে মেক্সিকোর অবস্থান ব্যাখ্যা করা একটি নথি পড়ে শোনানোর মাধ্যমে। তিনি বলেন, আমরা অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপকে স্পষ্ট ও দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। লাতিন আমেরিকার ইতিহাস পরিষ্কার ও জোরালোভাবে বলে, হস্তক্ষেপ কখনও গণতন্ত্র আনেনি, কল্যাণ সৃষ্টি করেনি কিংবা দীর্ঘস্থায়ী স্থিতিশীলতাও দেয়নি। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ওয়াশিংটনের প্রতি শেইনবাউমের এসব মন্তব্য নিয়ে তীব্র সমালোচনা হয়েছে এবং মাদুরোর অপসারণের বিরুদ্ধে অঞ্চল জুড়ে সবচেয়ে শক্ত প্রতিবাদ জানিয়েছেন তিনি। নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, এই হামলার কঠোর নিন্দা জানিয়ে শেইনবাউম মেক্সিকোতে মাদক পাচারকারীদের বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ সহ্য করবেন না বলে ইঙ্গিত দিয়েছেন। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ মাদুরোর বিরুদ্ধে মাদক পাচার, তন্ত্রবাদ এবং অস্ত্র সংক্রান্ত অপরাধে অভিযোগ আনে। সোমবার নিউ ইয়র্কের একটি আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন এবং যুদ্ধবন্দী বলে ঘোষণা দেন মাদুরো। তবে পর্দার আড়ালে ভেনেজুয়েলায় হামলার পর মেক্সিকো সিটি সম্ভবত ওয়াশিংটনের আরও কাছাকাছি যাবে, এই আশায় যে দ্বিপাক্ষিক নিরাপত্তা সহযোগিতা জোরদার হলে যুক্তরাষ্ট্রের আগ্রাসন ঠেকানো যাবে বলে ধারণা করছেন মেক্সিকান অবস্থানকর্তা ও নিরাপত্তা বিশ্লেষকরা। নাম প্রকাশ না করার শর্তে এক মেক্সিকান নিরাপত্তা কর্মকর্তা বলেন, যৌথ নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি এবং কার্টেল বিরোধী লড়াই আরও শক্তিশালী করাই একমুখী মার্কিন সামরিক হস্তক্ষেপ এড়ানোর মূল চাবিকাঠি। তাইওয়ানে মার্কিন F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিখোঁজ। তাইওয়ানের পূর্ব উপকূলে নিয়মিত প্রশিক্ষণ মিশনের সময় মার্কিন নির্মিত একটি চতুর্থ প্রজন্মের F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। পাইলট নিখোঁজ রয়েছেন। মঙ্গলবার ৬ জানুয়ারি সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটে। খবর আনাদলের। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিমানটি বিধ্বস্তের পরই শুরু করা হয় উদ্ধার অভিযান। সেন্ট্রাল নিউজ এজেন্সি অনুযায়ী, তাইওয়ানের বহরের F-16 যুদ্ধবিমানটি বিধ্বস্তের পর পাইলটের খোঁজে সন্ধান চালানো হয়। দেশটির বিমানবাহিনী জানিয়েছে, F-16 যুদ্ধবিমানটি একটি নিয়মিত প্রশিক্ষণ মিশনে ছিল এবং ক্যাপ্টেন সিন নামের পাইলট হুয়ালিয়েন কাউন্টিতে যুদ্ধবিমানটি আছড়ে পড়ার আগে নিরাপদে বেরিয়ে এসেছেন বলে ধারণা করা হচ্ছে। মন্ত্রিসভা মুখপাত্র মিশেল লি একটি বিবৃতিতে বলেছেন, প্রধানমন্ত্রী চো জংতাই তাইওয়ানের উপকূলরক্ষী এবং কাছাকাছি মাছ ধরার জাহাজগুলোকে উদ্ধার ও অনুসন্ধান প্রচেষ্টায় সহায়তা করার আহ্বান জানিয়েছেন। তাইওয়ানের সাথে চীনের বৈরিতার কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে রয়েছে তাদের ঘনিষ্ঠ মিত্রতা। সম্প্রতি ৬৬টি মার্কিন F-16V order করেছে, যা তাইওয়ানের পুরানো F-16AB জেটের আপগ্রেড সংস্করণ। ২০২৩ সালে ১৪১টি পুরানো F-16Sকে ভি স্ট্যান্ডার্ডে আপগ্রেড করার কাজ শুরু হয়। বিমানগুলো ২০২৬ সালে সরবরাহ করার কথা ছিল, কিন্তু তাইওয়ানের রক্ষামন্ত্রী ওয়েলিংটন কু সম্প্রতি বলেছেন, এটি বেশ চ্যালেঞ্জিং। তাইওয়ানের সামরিক বাহিনী চীনের চাপের মধ্যে রয়েছে। চীন বরাবরই দাবি করে আসছে, দ্বীপটি তার ভূখণ্ডের অংশ এবং এটিকে অনুষঙ্গ করার জন্য শক্তি প্রয়োগের হুমকিও দিয়েছে বেইজিং। এরই অংশ হিসেবে চীন সাম্প্রতিক কয়েক বছরে দ্বীপের চারপাশে যুদ্ধবিমান এবং যুদ্ধজাহাজের উপস্থিতি বাড়িয়েছে।
ভেনেজুয়েলার পর ট্রাম্পের লক্ষ্য কি ইরান? ভেনেজুয়েলার পর যুক্তরাষ্ট্রের পরবর্তী লক্ষ্য হতে পারে ইরান, এমন আশঙ্কার কথা জানিয়েছেন খ্যাতনামা মার্কিন অর্থনীতিবিদ অধ্যাপক জেফ্রি ডি স্যাক্স। তিনি বলেছেন, তেহরানকে ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অতিমাত্রায় আগ্রহী এবং এই পরিস্থিতি বিশ্বকে বড় সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভেনেজুয়েলা বিষয়ে সাক্ষ্য দেওয়ার পর ইন্ডিয়া টুডে গ্লোবালকে দেওয়া এক সাক্ষাৎকারে জেফ্রি স্যাক্স যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, তারা বলে রুলস বেসড অর্ডার, কিন্তু আসলে এটা বাস্তব নয়। তার ভাষায়, যুক্তরাষ্ট্র এখন একটি রোগ স্টেট, যেখানে সাংবিধানিক কাঠামোর বাইরে সামরিক শক্তি পরিচালিত হচ্ছে। স্যাক্স দাবি করেন, ডোনাল্ড ট্রাম্প প্রায় ৮ বছর আগেই ল্যাটিন আমেরিকার নেতাদের জিজ্ঞেস করেছিলেন, আমি সরাসরি ভেনেজুয়েলায় হামলা চালাই না কেন? এটা থেকে বোঝা যায়, এই ধরনের সামরিক পরিকল্পনা অনেক আগে থেকেই চলছিল।
খ্যাতনামা এই অর্থনীতিবিদ সবচেয়ে উদ্বেগজনক মন্তব্য করেন ইরান প্রসঙ্গে। জেফ্রি স্যাক্স বলেন, ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান হলে পরিস্থিতি ভেনেজুয়েলার চেয়েও ভয়াবহ হবে। তার মতে, ইরান আধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মালিক এবং দেশটি এমন এক অঞ্চলে অবস্থিত যেখানে বড় শক্তিগুলোর সরাসরি স্বার্থ জড়িত, ফলে সেখানে যুদ্ধ শুরু হলে তা সহজেই বৈশ্বিক সংঘাতে রূপ নিতে পারে। তিনি জানান, নতুন বছরের সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পের সঙ্গে মার আ লাগোতে বৈঠক করেন। সেই বৈঠক থেকে ইরান পরবর্তী লক্ষ্য এমন বার্তা দেওয়া হয়েছে বলে তার দাবি। এই প্রেক্ষাপটে জেফ্রি স্যাক্স চলতি বছরে ভারতের নেতৃত্বে ব্রিক্সভুক্ত দেশগুলোকে জাতিসংঘ সনদ রক্ষায় সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান। তার মতে, তা না হলে বিশ্ব এক ভয়াবহ অস্থিতিশীলতার মুখে পড়তে পারে। গ্রিনল্যান্ড দখলের চিন্তা করছেন ট্রাম্প, প্রয়োজনে সামরিক পদক্ষেপের সম্ভাবনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার উপদেষ্টা দল গ্রিনল্যান্ড দখলের সম্ভাবনা নিয়ে সক্রিয়ভাবে আলোচনা করছেন। তারা সামরিক শক্তি ব্যবহারের বিকল্প পুরোপুরি বাতিল করেননি। ওয়াশিংটনের ধারণা, আর্কটিক অঞ্চলে প্রতিদ্বন্দ্বীদের মোকাবিলায় এই দ্বীপটি জাতীয় নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ অংশ। হোয়াইট হাউস জানিয়েছে, ট্রাম্প এবং তার দল বিভিন্ন বিকল্প নিয়ে আলোচনা করছেন। অবশ্য প্রয়োজন হলে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ব্যবহার করাও সবসময় কমান্ডার ইন চিফের হাতে একটি অপশন হিসেবে রয়েছে। এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্প আশা করেন তার বর্তমান মেয়াদে এই ভূখণ্ডটি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আসবে। প্রশাসন গ্রিনল্যান্ডের সঙ্গে ফ্রি অ্যাসোসিয়েশন মডেলও বিবেচনা করছে, যা পূর্বে মার্কশেল দ্বীপপুঞ্জের মতো অঞ্চলের সঙ্গে ব্যবহার করা হয়েছিল। তবে আনুষ্ঠানিক বিবৃতিতে ট্রাম্প প্রশাসন প্রকাশ্যে দাবি করছে, তারা গ্রিনল্যান্ডকে স্বাধীনতা অর্জনে সমর্থন করে আর যুক্তরাষ্ট্রের সঙ্গে আর্থিক ও বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখতে চায়। মার্কিন বিশেষ দূত জেফ ল্যান্ড্রি বলেছেন, ট্রাম্প গ্রিনল্যান্ডের স্বাধীনতা সমর্থন করেন, তবে যুক্তরাষ্ট্রের জন্য বাণিজ্যিক অংশদার এবং আর্থিক সম্পর্ক বজায় রাখতে চান। ল্যান্ড্রি আরও বলেন, ট্রাম্প ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে আন্তর্জাতিক সম্পর্ক দেখেন। তিনি যুক্তরাষ্ট্রের জন্য শক্তিশালী বাণিজ্যিক অংশদার চেয়েছেন। শুধু বাণিজ্য নয়, গ্রিনল্যান্ডের সামরিক ও কৌশলগত গুরুত্ব ট্রাম্প প্রশাসনের জন্য অপরিসীম। বিশ্বযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্রের এই দ্বীপে সামরিক উপস্থিতি রয়েছে এবং এখনও আছে। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন সতর্ক করে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করে, তাহলে এটি ন্যাটোর অস্তিত্বকেও প্রশ্নবিদ্ধ করতে পারে। গ্রিনল্যান্ড একটি কৌশলগত ও খনিজ সম্পদে সমৃদ্ধ অঞ্চল, যা ন্যাটোর নিরাপত্তা কাঠামোর অংশ।
এখনও পর্যন্ত কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হয়নি, তবে যুক্তরাষ্ট্রের আগ্রহ আন্তর্জাতিক যুক্তিনীতি ও নিরাপত্তা ক্ষেত্রে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে এই বিতর্ক ভবিষ্যতে আন্তর্জাতিক সম্পর্ক, নিরাপত্তা এবং অর্থনৈতিক দিকগুলিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সংক্ষেপে বলা যায়, ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ শুধুমাত্র ভূরাজনৈতিক কৌশল নয়, বরং আন্তর্জাতিক মানচিত্রে যুক্তরাষ্ট্রের অবস্থান ও প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে সম্পর্কেও নতুন আলোচনার জন্ম দিচ্ছে।
ভারী তুষারপাতে বিপর্যস্ত ইউরোপ, নিহত ৬, শত শত ফ্লাইট বাতিল। ভারী তুষারপাত ও বরফাচ্ছন্ন আবহাওয়ার কারণে ইউরোপ জুড়ে ব্যাপক বিপর্যয় দেখা দিয়েছে। তুষারপাতের কারণে অন্তত ৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে ফ্রান্সের দুটি পৃথক অঞ্চলে ৫ জন নিহত হয়েছেন। আর বসনিয়া ও হার্জেগোভিনার রাজধানী সারায়েভোকে তুষারের ভারে গাছ ভেঙে পড়ে এক নারী নিহত হয়েছেন। ইউরোপ জুড়ে শত শত ফ্লাইট বাতিল করা হয়েছে। এর ফলে প্যারিস ও অ্যামস্টারডামের বিমানবন্দরগুলোতে হাজারো যাত্রী আটকা পড়েছেন। এই ভোগান্তি আরও কয়েকদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফ্রান্সে কর্তৃপক্ষ জানায়, দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ল এলাকায় বরফের কারণে দুটি পৃথক দুর্ঘটনায় ৩ জন নিহত হন। এছাড়া প্যারিস অঞ্চলে আলাদা দুটি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান আরও দুজন। এর মধ্যে পূর্ব প্যারিসে একটি ভারী পণ্যবাহী যানবাহনের সঙ্গে সংঘর্ষে একজন নিহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছে। অন্য ঘটনায় এক ট্যাক্সি চালক তুষারপাতের কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাথে ধাক্কা দেন এবং গাড়িটি মার্ন নদীতে পড়ে গেলে একজন নিহত হন। বলকান অঞ্চল জুড়েও তুষারপাত ও ভারী বৃষ্টি হয়েছে। বসনিয়ার রাজধানী সারায়েভোতে সোমবার ভেজা তুষারের ভারে গাছ ভেঙে পড়ে এক নারীর মৃত্যু হয় বলে পুলিশ জানিয়েছে। ফ্রান্সের পরিবহন মন্ত্রী ফিলিপ তাবারও জানান, মঙ্গলবার রাত ও বুধবার দেশটিতে আরও তুষারপাতের আশঙ্কা রয়েছে। জনগণকে সড়কে যাতায়াত সীমিত রাখতে এবং সম্ভব হলে বাসা থেকে কাজ করার আহ্বান জানান তিনি। ফ্রান্সের জাতীয় আবহাওয়া সংস্থা জানিয়েছে, বুধবার তুষারপাত ও কালো বরফের আশঙ্কায় দেশটির ৩৮টি জেলা সতর্কতা জারির আওতায় আনা হবে। এরই মধ্যে দেশের বিভিন্ন এলাকায় বহু ট্রেন চলাচল বাতিল করা হয়েছে। ফ্রান্সের কর্তৃপক্ষ জানায়, রানওয়ে থেকে তুষার পরিষ্কার করতে বুধবার সকাল কয়েক ঘণ্টার জন্য রুয়াসি শার্ল the গোল বিমানবন্দরের ৪০% ফ্লাইট বাতিল করা হবে। একই সময় অর্লি বিমানবন্দর তাদের প্রায় এক চতুর্থাংশ ফ্লাইট বাতিলের পরিকল্পনা করেছে। নেদারল্যান্ডসের আমস্টারডামের স্কিপহোল বিমানবন্দরে বুধবার ৪০০টির বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। ফলে ভ্রমণ পরিকল্পনায় ব্যাপক বিঘ্ন ঘটে। শত শত যাত্রী আটকা পড়েন, যাদের অনেকেই সংযোগ ফ্লাইটে উঠতে পারেননি। ফ্লাইট পুনরায় কবে চালু হবে সে তথ্য জানতে এয়ারলাইনের কাউন্টারগুলোতে দীর্ঘ সারি দেখা যায়।
আন্তর্জাতিক সমর্থন দুর্বল করতেই যুদ্ধ মহড়া চীনের, দাবি তাইওয়ানের। সম্প্রতি তাইওয়ানকে ঘিরে পরিচালিত চীনের সামরিক মহড়া ছিল তাইওয়ানের প্রতি বাড়তে থাকা আন্তর্জাতিক সমর্থন খর্ব করার একটি কৌশলগত প্রচেষ্টা। বুধবার এমনটাই দাবি করেছে তাইওয়ানের শীর্ষ নিরাপত্তা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি ব্যুরো। এই মহড়ার মাধ্যমে বেইজিং তাদের অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট ও সামাজিক অস্থিরতা থেকে জনগণের দৃষ্টি সরাতে চেয়েছে বলে দাবি করেছে তাইপে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে খবর জানিয়েছে। এনএসবি পার্লামেন্টে পেশ করা একটি প্রতিবেদনে জানিয়েছে, জাস্টিস মিশন 2025 নামে মহড়ার মাধ্যমে চীন তাইওয়ানের পক্ষে অবস্থান নেওয়া গণতান্ত্রিক দেশগুলোর বিরুদ্ধে আন্তর্জাতিক পরিসরে বার্তা দিতে চেয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে, চীন সামরিক ও অর্থনৈতিক চাপের পাশাপাশি একটি হাইব্রিড যুদ্ধকৌশল গ্রহণ করেছে, যার বিরুদ্ধে ইউএসএ ও ইউরোপের গণতান্ত্রিক দেশগুলো প্রতিরোধ গড়ে তুলছে। রয়টার্সের সংবাদে উল্লেখ করা হয়েছে, এই মহড়া ছিল চীনের ইতিহাসে ভৌগোলিক দিক থেকে সবচেয়ে বড়। এটি চীনের ভেতরে অর্থনৈতিক ব্যর্থতা ও সামাজিক অস্থিরতাকে বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে জাতীয়তাবাদী আবেগে রূপান্তর করার চেষ্টা। মহড়ার অংশ হিসেবে চীন তাইওয়ানের দিকে ডজন খানেক রকেট নিক্ষেপ করে এবং দ্বীপটির আশেপাশে বিপুল সংখ্যক যুদ্ধজাহাজ ও মারুত বিমান মোতায়েন করে। ফলে তাইওয়ানের অভ্যন্তরীণ বহু ফ্লাইট বাতিল হয় এবং অঞ্চলটি নিয়ে পশ্চিমা দেশগুলো ও আঞ্চলিক মিত্রদের মধ্যে উদ্বেগ তৈরি হয়। অপরদিকে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাইকেচির এক বিবৃতিতে বলেছেন, চীন যদি তাইওয়ানে হামলা চালায় তা জাপানের জন্য অস্তিত্বগত হুমকি হিসেবে বিবেচিত হতে পারে। তাইওয়ান প্রণালীর সীমান্ত যে ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতা ও আন্তর্জাতিক ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত, এই বিবৃতি সেটিরই প্রতিফলন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রয়টার্সের সংবাদে আরও উল্লেখ করা হয়েছে, চীন তাইওয়ান বিষয়ক প্রতিবেদনের বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করে না, কিন্তু নিয়মিত সংবাদ সম্মেলনে তারা দাবি করেছে, সাম্প্রতিক মহড়াগুলির উদ্দেশ্য ছিল জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষা।